চেম্বারে একদিন একটা রুগী এসে আমাকে জানালো যে তারা স্বামী স্ত্রী আসলে রাতের বেলা একত্রে হতে পারে না বিভিন্ন কারণে। অনেক সময় হাজব্যান্ড গভর্নমেন্ট জব করার কারণে তাকে নাইট ডিউটি বেশি করতে হয়। তো তাদের আসলে সপ্তাহে ১-২ দিন যেটা মিলন করার সুযোগ হয় সেটা সকালের দিকে হয়। তো এতে তার সমস্যাটা হচ্ছে যে সকালের দিকে মিলন করলে তার শারীরিক দুর্বলতা হচ্ছে, তার ক্লান্তি বোধ লাগছে। এটা নিয়ে সে চিন্তিত ছিল। তার পরীক্ষা নিরীক্ষা করে তো আমরা কিছু বোঝার চেষ্টা করেছিলাম, তার কেস স্টাডিটা আমরা হাতে পেয়েছিলাম। তো এইরকম আমাদের কাছে কিছু দর্শক শ্রোতা জানতে চায় যে সকালবেলা বীর্যপাত হলে একজন পুরুষ আসলে কি দুর্বল হয়ে যায় কিনা, তার বেশি ক্লান্তি লাগে কিনা, এটা কি ঠিক কিনা যে সকালে মেলামেশা করা। অনেক পেশেন্টের অভিযোগ থাকে যে ফজরের নামাজের আগে মিলন করে অথবা রাতের বেলা ঘুমের মধ্যে তার বীর্যপাত হয়ে যায়। তাহলে বিবাহিত পুরুষেরা যখন সকালবেলা সহবাস করছে বা ভোর রাত্রে, তাদের আসলে কি কি সমস্যা দেখা যায়? মানসিক দুর্বলতা নাকি শারীরিক দুর্বলতা? আর যে সমস্ত ছাত্র ভাইরা আছে মাদ্রাসা বা স্কুল কলেজে, তাদের তো সকালবেলা অনেকেরই বীর্যপাত হয়ে যাচ্ছে। এই জন্য কি তাদের পড়ালেখায় স্মৃতিশক্তি কমে যাচ্ছে, রেজাল্ট খারাপ হচ্ছে? বিজ্ঞান গবেষণা, মেডিকেল সায়েন্স কি বলে আজকের প্রতিবেদনে আমি তুলে ধরার চেষ্টা করব। ধরুন আপনার যদি রাতের বেলা সহবাস করার সুযোগই হলো না, যেই রোগীটা আমাকে বলেছিল যে তারা ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একত্রে হতে পারছে না। অনেক সময় আপনার দুটো ছোট বাচ্চা রয়েছে, তাকে ঘুম পাড়াতে পাড়াতে আপনাদের সকাল হয়ে যাচ্ছে বা কোনো একটা ইমার্জেন্সি কন্ডিশন এমন হতে পারে। তাহলে কি আপনি কি শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতায় সারা জীবন সাফার করবেন? দাম্পত্য জীবনটা কি নষ্ট হবে? এতে কি আপনার ক্যারিয়ার কি দুর্বল হয়ে যাবে? তো এইটা নিয়ে গবেষণা করতে গিয়ে দেখা যাচ্ছে যে সকালে বীর্যপাতটা তখনই ক্ষতিকর যখন এটা আপনার অতিরিক্ত লেভেলে চলে যাচ্ছে, এভরিডে হচ্ছে মিলন এবং আপনি বেড রেস্ট পাচ্ছেন না, আপনার যে পরিমাণে ক্যালোরি নষ্ট হচ্ছে। সেক্সুয়াল ইন্টারকোর্স এক ধরনের এক্সারসাইজ। এক্সারসাইজ করলে আপনার শরীরে সোয়েটিং হচ্ছে, ঘাম হচ্ছে, আপনি ক্লান্তি বোধ হচ্ছে, আপনার গ্লুকোজ, ফ্রুক্টোজ, এটিপি নষ্ট হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আপনার যেটা দরকার ছিল একটা রাত্রে যে আমরা একটা সাউন্ড স্লিপ দিতে পারতাম মেলামেশার পরে, সকালে অনেকের আপনাকে কর্মব্যস্ততায় আশেপাশের প্রতিবেশী, বন্ধু ইত্যাদি কাজে আপনাকে কিন্তু ইনভলভ হয়ে যেতে হচ্ছে, আপনি মানে বেড রেস্ট পাচ্ছেন না। আপনার মানসিক একটা প্রশান্তি দরকার ছিল, শারীরিক প্রশান্তি দরকার ছিল। আপনার স্ত্রী চাইলেই কিন্তু সে বিছানায় থেকে যেতে পারবে না, তার তো ঘরোয়া কিছু সাংসারিক কিছু কাজ আছে। আমরা শুধু মনে করি যে বেড রেস্ট বা ক্লান্তিটা, বিশ্রামটা শুধুমাত্র হাজব্যান্ড বা পুরুষের জন্য, বিষয়টা কি এমন না। কারণ নারীদের যখন অর্গাজম হয় প্রচুর পরিমাণে ক্যালোরি বার্ন হয়, তাদের ফিলিংস, অনুভূতির সাথে মেন্টাল যে একটা শক্তির যে একটা ক্ষয় বা একটা যে বেড রেস্টের প্রয়োজন, তো এই জিনিসটাকে আমরা প্রতিহত করার জন্য একটা চিন্তা করে দেখলাম, তো অতিরিক্ত লেভেলের সহবাস, অতিরিক্ত লেভেলের যে মেলামেশা, ইজাকুলেশন, বীর্যপাতটা, তাহলে একজন নারী পুরুষের সমস্যা দেখা দেয়। কিন্তু যারা মাঝে মধ্যে যেটা সহবাস করছে, এই ক্ষেত্রে খুব একটা সমস্যা দেখা যায় না। যেই রুগীটা এসেছিল তার ক্ষেত্রেও যেটা দেখা দিয়েছিল যে তারা প্রথম দিকে ওষুধের সাহায্যে অনেক বেশি মেলামেশা করত, কিন্তু তাদের এত ব্যস্ততা ছিল যে স্ত্রীকেও তাকে ফিল্ডে চলে যেতে হচ্ছে, স্বামীকেও তার ঘুমের যেই 6 থেকে 7 ঘন্টা ঘুম দরকার তাকে 3-4 ঘন্টা ঘুম দিয়ে ওঠা লাগছে। তো এই ক্ষেত্রে মূলত আসলে তার মেজাজটা খিটখিটে হয়ে যাচ্ছিল, সেক্সুয়াল ড্রাইভটা ঠিক থাকা সত্ত্বেও টাইমিং ইস্যুটা প্রবলেম দেখা যাচ্ছিল, সিমেন্টটা ওয়াটারি হচ্ছে, অনেকটা লিকুইডিটি ভাব এসে যাচ্ছিল। তো এটা নিয়ে সে আগে থেকে কনসার্ন ছিল যে আমাদের সাথে আসলে কি করণীয় ছিল এক্স্যাক্টলি। আসলে যদি আপনার ক্ষেত্রে এটা যদি হয়, অনেক ক্ষেত্রে আমাদের দেখি স্বপ্নদোষ অতিরিক্ত হতে হতে বীর্যটা কিন্তু পাতলা হয়ে যায়। মূলত ওই যে স্টুডেন্ট বা ওই যে হাজব্যান্ড ওয়াইফ যারা অতিরিক্ত সহবাস করে, এখানে তাদের ফুড সাপ্লিমেন্টটা ঠিক মতো নিতে পারে না। এই ক্ষেত্রে উচিত আপনার হার্টবিটটা যেন না বেড়ে যায়, আপনি যেন ফ্যাটিক, আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে যাচ্ছেন, কোনো এক্সারসাইজ করার সুযোগই পাচ্ছেন না। তো এই জন্য আমরা সবসময় বলে থাকি যে মিলনের আগে এক গ্লাস গরম দুধ, দুটো হাঁসের ডিম সিদ্ধ, কিছু কাঁচা ছোলা খেতে হয়, এখানে এনজাইম থাকে, সিদ্ধ ছোলাও খেতে হয়। মাঝে মাঝে খাবারের প্যাটার্নটা সম্পূর্ণটাই আপনি চেঞ্জ করে দিতে হবে। যদি কখনো মেথি না খান, মেথি এটা খাবেন। আমি ওটস দিয়ে কিছু ভিডিও করলাম বা আমি লাইভ করার চেষ্টা করলাম, ওটস অনেক বাঙালি জানেই না এটা কি। এটা ওটসের মধ্যে আপনি কার্বোহাইড্রেট কম আছে, প্রোটিন আছে, ফাইবার আছে, এটা গ্লাইসেমিক ইন্ডেক্সটা আপনাকে কম রাখবে, আপনার গ্লুকোজটাকে বডিতে রক্তে কম রাখবে, আপনার ডায়াবেটিক্সটাকে নিয়ন্ত্রণে রাখবে, আপনার প্রোটিন মাসেলটা গেন আপ হবে, আপনার দীর্ঘক্ষণ আপনার এনার্জি স্টেমিনা থাকবে। এই ধরনের খাদ্য প্যাটার্নটা মাঝে মধ্যে চেঞ্জ করে দিবেন, তাহলে আপনার যে সেক্সুয়াল যে এনার্জিটা এটা ঠিক থাকবে। স্ত্রীকে সন্তুষ্ট রাখার জন্য আপনাকে মানসিক ক্লান্তি, শারীরিক ক্লান্তি, দুর্বলতা লেভেল পর্যন্ত যাওয়ার আগে আপনাকে প্রতিকার করতে হবে। ধরেন আপনি রেগুলারে কলা খাচ্ছেন, তাহলে মাঝে মধ্যে কলাটাকে একটু বন্ধ রাখতে হবে, মাঝে মধ্যে আপনাকে বেদানা বা নাশপাতির দিকে চলে যেতে হবে, স্ট্রবেরি, ড্রাগন ফলের দিকে চলে যেতে হবে। মাঝে মধ্যে আপনি সালাদে ক্যাপসিকামটা অ্যাড করতে পারেন। এখন তো বাজারে কয়েক ক্যাটাগরি ধনিয়া পাতা আছে, এটা পেটের গ্যাস্ট্রিকটাকে দূর করে দেয়। তাহলে আপনার খাদ্যের প্যাটার্নটা মাঝে মধ্যে একটু ভ্যারিয়েশন করে ফেলতে হবে, তাহলে আপনার বডিটা নতুন করে চাঙ্গা হবে। আমাদের বডিতে প্রায় 20 থেকে 30টা ভিটামিন মিনারেল প্রয়োজন হয়। বিদেশিরা সাপ্লিমেন্ট হিসাবে এটা একটা করে রাতের বেলা গ্রহণ করে। তো এটা যদি টাটকা শাকসবজি ফলমূলের মাধ্যমেই এটা সম্ভব, কিন্তু অনেক সময় আমরা কিন্তু এটা ভাত মাছ গোস্তের মাধ্যমে সব পাই না। সেজন্য আপনি Aristo Gold, Bextrum Gold, Silver Gold, এইগুলো সেন্টাম গোল্ড, এগুলো একটা রাতের বেলা 3-4 মাসে আপনি একটা করে খেতে পারেন। এতে করে আপনি এনার্জি লেভেলটা ঠিক থাকবে। আর যারা সহবাসটা যেটা আমরা শুরু করেছিলাম যে সকালের বেলা বীর্যপাতটা আসলে মূলত খুব একটা সমস্যা হয় না। আমাদের বডিতে যে টেস্টোস্টেরন হরমোনটা প্রতিনিয়তই যদি ঠিক থাকে বা উৎপাদিত হচ্ছে, আপনার শুক্রাণু কিন্তু এটা আজকে উৎপাদিত হয়ে আর 2 মাস উৎপাদিত হবে, বিষয়টা রোগ না থাকলে এরকম হয় না। একজন সুস্থ মানুষের কিন্তু এটা প্রতিনিয়তই উৎপাদিত হয়। প্রতিনিয়তই উৎপাদিত হলে আপনি বীর্যটা 1-2 বার কিন্তু আপনি পারবেন, কিন্তু 3-4 বার অত্যাধিকটা তখনই আপনার বডির মানসিক স্ট্রেস লেভেল, এই লেভেলটা যখন ক্রস করে তখন আপনি দুর্বল হয়ে যান। এই লেভেলটা যাতে ক্ষতির পর্যায়ে না যায় সেই জন্য আপনি ফুড হ্যাবিটটা, আপনার ঘুমের বিশ্রামটা, স্ত্রীর সাথে বোঝাপড়াটা ঠিক রাখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি বেনিফিটেড হবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।